আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত আমাদের তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার সম্মানিত অভিভাবক এবং ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইউটিউবের মাধ্যমে যারা দেখবেন, আমাদের ছাত্র সজীবের পক্ষ থেকে বাচ্চাদেরকে বার্থডে কেক খাওয়ানো হইতেছে। এটা কোনো বার্থডে পালন হইতেছে না, কারণ এটা পালন করা খ্রিস্টানদের কৃত্তি কালচার, আমরা দোয়াতে বিশ্বাসী। তবুও এই বার্থডে কেক বাচ্চারা খাইতে পছন্দ করে, এই জন্য খাওয়াইতেছি আমরা। প্রথমে আমাদের সজীবে নিবে, নাও সজীব নাও, বিসমিল্লাহ বলে নাও, হাতে নাও, সুন্দর করে ধরো।
সবাইকে দেখাও,
ঠিক আছে, তুমি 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 তোমারটা খাও,
সবাই ছাত্র করে দেখাও। এই এদিকে না, হাতে ধরো, এদিক দিয়ে দাও, এদিকে আনো না, এদিকে দেখাও, এদিকে দাও।
আমরা হুম
সুন্দর করে ধরবা, কেমন যেন না পড়ে, সুন্দর করে ধরো।
আজকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ছাত্ররা কেক কেক খাইবে বলছে, এই কারণেই আজকে সবাইকে আমরা কেক খাওয়াচ্ছি।
জানে
বার্থডে কেক খাইবে।
ধরো ধরো,
দেখি দেখি
সামনে যান, সামনে চলে যাও, হাত দিয়ে ধরো তুমি,
বলে আরেকজনের কাছে দেখ,
সুন্দর করে স্পষ্ট করে ধরো। সুন্দর ক্যামেরা কি লাগছে?
স্পষ্ট করে
এদিকে এদিকে
হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো,
সবাইকে বার্থডে কেক খাওয়াচ্ছি। ছাত্ররা আশা করেছে তারা কেক খাইব।
হাত দিয়ে ধরে না মা, কি হাত পাতে, হাত দিয়ে ধরো।
নূর, কেমন আছো তুমি?
কেন রে মামা
খাইবা তুমি? হ্যাঁ, খুশি নি তুমি?
কিসে
খুশি নেই? ওর খুশি তুমি?
কোনটা নু হ্যাঁ ধরো ধরো জোগা জোগা
সুন্দর করে ধরিস।
দিলা তুই কিছু কিরিং খেয়ে আসলো তুই
সবাই খেয়ে ফেলো না, আমি দুজন রয়েছে, এদিকে দুইজন রয়েছে,
এই
কোন দিস
এদিকে
সোজার ফিস একজন।
তোমরা সামনে।
সবাই পাইছে তো?
সবাই খুশি নি? সবাই খুশি?
সবাই খুশি?
খুশি নি তোমরা সবাই?
এই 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 হুজুর কই?
তোমরা সবাই খুশি?
হুজুর ভালো, হুজুর আপনি খাইলে আমরা খুশি। তারা হুজুর হ্যাঁ, হুজুর আপনি খাইলে আমরা খুশি। ওই শনিবার ঠিক আছে।
না, আরেকজন রয়েছে, রায়হান রয়েছে, দুইজন রয়েছে।
আর দুজনকে তুমি খাইছ?
হুজুর।
এই তুমি খাইছ? ধর রাজীব, তুমি খাইছ? আমা তুমি না খেলে কেমন হইলো? ওই বুয়া না রয়েছে? হ্যাঁ, নিচে একটা ছেলে আছে।
নিচে একটা ফেলে গেছে।
এই জোনা ধরে তুই এক মিনিট।